Hi, this is Abir Raihan Yash. আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি বিশাল বড় একটা খুশির খবর দিব আজকে। তো আপনাদের ঈদের আগে, কোরবানি ঈদের আগে আমি কিন্তু অনেকবার বলেছি, কোরবানি ঈদের আগে কিন্তু আমি অনেকবার বলেছি যে ঈদের পরে প্রচুর পরিমাণে ভিসার আপডেট থাকবে এবং VFS GLOBAL, VFS গ্লোবালে কিন্তু অনেক ভিসার আপডেট থাকবে। আমি কিন্তু ঈদের আগে আপনাদের অনেক কথা বলেছি, এই VFS GLOBAL নিয়ে আমি কিন্তু ঈদের আগে অনেক কথা বলেছি। আর এখন বর্তমানে দুশো তিনশো করে ভিসা দিচ্ছে VFS GLOBAL. আজকে দেড়শো জন, দেড়শো জনের কাছে মেসেজ গেছে, আজকে দেড়শো থেকে দুইশো জনের কাছে মেসেজ গেছে, অনেকে ভিসা পাইছে আলহামদুলিল্লাহ। তো VFS গ্লোবালে তো অনেকে ভিসা পাচ্ছে এবং যাদের অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা ছিল সেটাও ক্লিয়ার হচ্ছে, অনেকেই অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে এবং অনেকেই পাচ্ছে। তো যে যে সমস্যাটা ছিল আল্লাহর রহমতে দেখা যাচ্ছে দু হাজার তেইশ সাল, দু হাজার তেইশ সাল, চব্বিশ সাল এবং পঁচিশ সাল, দু হাজার তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালের এখনও যে পাসপোর্টগুলো জমা পড়ছে, পাসপোর্টগুলো জমা পড়েছে অনেকের আজকে দুশো জন, দুশো জনের কাছে মেল গেছে যে পাসপোর্ট কালেকশন করুন, ভিসা রেডি, পাসপোর্ট কালেকশন করুন। তো আলহামদুলিল্লাহ, তো আমার অনেক ভাইরা অনেক অনেক দিন ধরে দুই বছর তিন বছর ধরে অপেক্ষার পর এখন যে আপডেটগুলো পাচ্ছি যে VFS GLOBAL যে ভিসাগুলো দিতেছে, তো আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশের ভাইদের যেন মনের আশা পূরণ হয়। আর আমি কিন্তু কোরবানি ঈদের আগে বলেছিলাম যে ঈদ পরে, ঈদের পরে কিন্তু প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ VFS GLOBAL ভিসা দিবে এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবে। আর একটা খুশির খবর আছে যে ইতালিতে, ইতালিতে নলস্তা, নলস্তা বের হচ্ছে, অনেক সিটি থেকে নলস্তা বের হয়েছে। আর আরেকটা বিষয় হলো দু হাজার ছাব্বিশ সাল, সাতাশ সাল এবং আঠাশ সাল, দু হাজার ছাব্বিশ সাল, সাতাশ সাল, আঠাশ সাল নতুন করে ইতালিতে লোক নেবে, যে বিভিন্ন বর্ডার ক্রস করছে, বিভিন্ন বর্ডার ক্রস করছে এবং বর্ডার ক্রস করে ইতালিতে প্রবেশ করছে এবং দেখা যাচ্ছে যে সমুদ্র পাড়ি দিচ্ছে, যে সমুদ্র পাড়ি দেওয়ার পরেও যে ইতালিতে প্রবেশ করছে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু ইতালিতে প্রবেশ করছে, তারপরেও তাদের কর্মী সংকট, তারপরেও তাদের কর্মী সংকট, যে রোমানিয়া, বসনিয়া, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে থেকে মানুষ বর্ডার ক্রস করে অবৈধ পথে ইতালিতে প্রবেশ করছে এবং ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইতালি, ইতালিতে প্রবেশ করছে। তো তারপরেও ইতালিতে কর্মী শর্ট। তো তিন বছরে ইতালি, ইতালি নতুন যে ফুলুসি ঘোষণা করছে, তিন বছরের, তিন বছরে পাঁচ লাখ অভিবাসন নেবে, পাঁচ লাখ কর্মী নেবে তিন বছরে, দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ সাল পর্যন্ত। তো দু হাজার ছাব্বিশ সালে এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন নেবে দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে বিভিন্ন ক্যাটাগরিতে স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিকে তো ক্যাটাগরিতে তারা লোক নিবে দু হাজার ছাব্বিশ সালে এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন। দু হাজার সাতাশ সাল দু হাজার সাতাশ সালে লোক নেবে এক লাখ পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ জন দু হাজার সাতাশ সালে। আর দু হাজার আঠাশ সালে লোক নেবে এক লাখ ছেষট্টি হাজার আটশো পঞ্চাশ জন, এক লাখ ছেষট্টি হাজার আটশো পঞ্চাশ জন। এটা বাংলাদেশের এবং বিভিন্ন দেশের জন্য বিশাল বড় একটা খুশির খবর যে ইতালিতে এত লোক প্রবেশ করার পরেও ইতালির গভর্নমেন্ট তাদের লোক পাচ্ছে না, তাদের কাজের মানে কাজের প্রচুর পরিমাণে এত চাহিদা, এত লোকের লোক শর্ট, তারপরেও তারা দেখা যাচ্ছে যে বিভিন্ন এগ্রিকালচারে তো প্রচুর পরিমাণ কাজ রয়েছে, এগ্রিকালচারে বা হোটেল রেস্টুরেন্টে তো অনেক প্রচুর পরিমাণ কাজ রয়েছে ইতালিতে। যারা নতুন করে আসবেন তারা ভাষাটা শিখে আসবেন। আপনারা ভাষাটা যদি জানেন তো ইনশাল্লাহ ভালো একটা স্যালারি পাবেন ইতালিতে। তো দেখা যাচ্ছে যে যে দু হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করবে তো তাদের জন্য তো বিশাল বড় খুশির খবর। আর ইতালিতে আজকে পঁচিশ জনকে পঁচিশ জন দালালকে গ্রেফতার করছে। আজকে ইতালিতে পঁচিশ জন দালালকে গ্রেফতার করছে। তো গ্রেফতার করছে যেসব দালালরা দেখা যাচ্ছে ভুয়া নলস্তা দিয়ে আপনাদের বিভ্রান্তি করছে এবং অনেক লাখ লাখ কোটি কোটি টাকা মেরে দিয়েছে, লাখ লাখ কোটি কোটি টাকা মেরে দিয়েছে, কিন্তু সেসব লোকদের ধরে এখন আটক করছে। আর আরেকটা বিষয় হলো, বাংলাদেশি ভাই একটা খুন হয়েছে ইতালিতে, যে আপনারা অনেকেই জেনেছেন। তো সেই লোক, সে ভাইটা রেস্টুরেন্টে কাজ করতো, বাংলা বাঙালি রেস্টুরেন্টে কাজ করার পরে সে রাত একটা বা দুইটার দিকে, একটা দুইটার দিকে সে বাসায় ফিরছিল। ওই সময় ছিনতাইকারী ধরে, মরক্কো মরক্কো ছিনতাইকারীগুলো মরক্কোর মরক্কো এবং বিভিন্ন দেশ থেকে, রোমানিয়া, বিভিন্ন দেশ থেকে পকেট মার এবং মানে পকেট মারে ভরে গেছে, ছিনতাইকারী পকেট মারে কিন্তু ভরে গেছে। তো একটা দুইটার দিকে সে বাঙালিকে ধরে জোরজার করে তার মানিব্যাগ, টাকা পয়সা, ফোন নিতে চেষ্টা করেছিল। তো বাঙালি সেই ছেলেটা বাধা দেওয়ার কারণেই তাকে চাকু মেরে খুন করা হয়েছে। তো এটা নিয়েই প্রচুর পরিমাণ যাচাই বাছাই চলতেছে। খুব শীঘ্রই এটা মানে যে খুন করছে তার অবশ্যই আমরা বিচার চাই। আর বাংলাদেশ গভর্নমেন্টকে এবং গভর্নমেন্টের সাথে ইতালির যে জর্জিয়া মেলোনি, বাংলাদেশে আসতেছে। তো কালকে বাংলাদেশে জর্জিয়া মেলোনি আসতেছে, তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, উনার সাথে কথা বলতে। তো দু হাজার ছাব্বিশ সাতাশ আটাশ দু হাজার ছাব্বিশ সাতাশ আঠাশ সালে যে প্রচুর পরিমাণে পাঁচ লাখ পাঁচ লাখ কর্মী নেবে, বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচ লাখ কর্মী নেবে। তো বাংলাদেশের জন্য বিশাল বড় একটা খুশির খবর। তো ইউনিস ডক্টর ইউনূসের সাথে একটা চুক্তিবদ্ধ হতে চলেছে। তো বাংলাদেশের বাংলাদেশের সাথে এবং জর্জিয়া ইতালির যে সরকার জর্জিয়া মেলোনি, তার সাথে চুক্তি হতে চলেছে। তো বাংলাদেশ থেকে এবার শ্রমিক যাবে, আর বাংলাদেশে ভিএফএস এর যে সমস্যাটা আছে সেই সমস্যাটা থাকবে না। দু হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করবেন অবশ্যই করে আপনারা খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং নলস্তা জমা দিলে আপনাদের ভিসা হয়ে যাবে। আর এখন ভিএফএস গ্লোবালে যে পরিমাণ ভিসা বের হইতেছে, যে পরিমাণ মেসেজ সবার কাছে যাচ্ছে রেডি ফর কালেকশন, তো আমি অবাক হয়ে গেছি যে এত প্রচুর পরিমাণ যাচ্ছে। তো অনেকে দেখা যাচ্ছে পাসপোর্ট যাদের রিটার্ন দিয়েছে তাদেরও মেসেজ দিয়ে বলছে বলতেছে পাসপোর্ট আবার জমা দেওয়ার জন্য। তো অনেকে জমা দিচ্ছে, অনেকে ভিসা পাচ্ছে। তো হতাশ হওয়ার, টেনশন হওয়ার কোনো কারণ নেই। তো আলহামদুলিল্লাহ এই কয়টা গুড নিউজ ছিল। আর আশা করছি যারা আপনারা নতুন ইতালিতে আবার যাবেন, তো স্পন্সর এগ্রিকালচার এবং ডোমেস্টিকে যারা যাবেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত যাবেন ভাবছেন পাসপোর্ট তৈরি করেননি, অবশ্যই দ্রুত পাসপোর্ট তৈরি করে ফেলুন। আর আপনাদের পরিচিত পরিচিত দেখা যাচ্ছে যে আপনাদের এলাকার কেউ ইতালিতে থাকে বা কোনো দালাল বা কোনো এজেন্সি দেখা যাচ্ছে লোক নিয়ে আসা যাওয়া করে, সেসব লোকের মাধ্যম দিয়ে আপনারা আবেদন করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। ইতালিতে দুই নম্বরই আর চলবে না। যেসব বিগত সালের যেসব দুই নম্বরই করেছে অনেক দালাল এবং এজেন্সি, অনেক অনলাইনে যে ব্লগার আছে অনেকে কিন্তু দুই নম্বরই করেছে। এই দু হাজার ছাব্বিশ সাল থেকে আর কেউ দুই নম্বরই করতে পারবে না, ঠিক আছে? দুই নম্বরই করতে পারবে না। এবার প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে নলস্তা পাবে। দু হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করবে প্রচুর পরিমাণে নলস্তা পাবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি কাজের মাঝে ভিডিও তৈরি করতে পারিনি, তো আমি আপনাদের আপডেট ভিডিও দিব। সবাই আমার সাথে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।